ধনু রাশির জাতক জাতিকাদেরকে প্রথমেই বলবো আপনাদেরকে, আপনারা যদি জ্যোতিষশাস্ত্র একটু হলেও বিশ্বাস করে থাকেন তাহলে আজকের এই ভিডিওর কথাগুলো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এই ধনু রাশির জাতক জাতিকারা। দেখুন, একটি কথা আছে, বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। একটি কথা, তেমনি আপনারা যদি বিশ্বাস করে থাকেন তাহলে সেই কাজটি যদি করতে পারেন তাহলে হয়তো সেই কাজটি করে আপনিও সফলতা পেতে পারেন। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলে একটি শাস্ত্র আছে, আর এই শাস্ত্রতে বলা আছে যে আপনার রাশি মেনে আপনারা যদি নিজেদের কাছে অর্থাৎ নিজের পকেটে এই 9টি জিনিসের মধ্যে আপনারা যদি যে কোনো একটি জিনিস রাখতে পারেন, আজীবন টাকা পয়সার বন্যা থাকবে এবং আপনার সংসারে সুখ সমৃদ্ধি ভরে উঠবে। তবে এই 9টি জিনিসের মধ্যে আপনারা যে কোনো একটি জিনিস রাখতে পারেন আপনাদের কাছে। তবে এই ব্যাপারে পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি জিনিস যদি আপনার রাশি মেনে নিজের কাছে থাকে তাহলে তা ভালো ফল দেয়। তবে কোন জিনিস আপনার কাছে থাকলে ভালো তা বিভিন্ন রাশির ওপর নির্ভর করছে। তবে কোন রাশির জাতক কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা দেখে নেওয়া যাক। তবে গোটা বিষয়টি পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে এবং অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতে এই বিষয়টি বিবেচিত হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ প্রতিটি রাশির জন্য একটি করে বিশেষ বিন্দু থাকে, আর ওই বিন্দু থেকেই রাশি ও গ্রহগুলি নিয়ন্ত্রিত হয়। এক কথায় বিন্দুকে রাশির ভাগ্যের চাবিকাঠিও বলা হয়ে থাকে। দেখুন, প্রতিটি মানুষ জীবনে কিছু সমস্যা লেগেই থাকে, যেমন আর্থিক সমস্যা, পারিবারিক সমস্যা, তাছাড়া অন্য অনেক সমস্যা থাকে। তাহলে জেনে নিন রাশি অনুসারে কোন জিনিসটি আপনার ভাগ্যের চাবিকাঠি, আর এই জিনিসগুলি যদি আপনার কাছে থাকে তাহলে আপনিও অর্থের অধিকারী হবেন। জেনে নিন জিনিসগুলি কি কি এবং নিজেকে ভালো রাখার দায়িত্ব যেমন আমাদেরই, তাই ভালো রাখার ধরনটিও রপ্ত করা প্রয়োজন। পশ্চিমী জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি জিনিস যদি আপনার কাছে রাখতে পারেন তাহলে তা ভালো ফল দেয়। তবে কোন জিনিস আপনার কাছে থাকলে ভালো তা আপনার রাশির উপর নির্ভর করছে। তবে কোন রাশির জাতকরা কোন জিনিসটি সঙ্গে রাখবেন তা আজকের এই ভিডিওতে আপনারা যারা যারা ধনু রাশির জাতক জাতিকারা ভিডিওটি শুনছেন আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি জানিয়ে দেব। গোটা বিষয়টি কিন্তু পশ্চিমী রাশিফলের সাপেক্ষে বর্ণিত হয়েছে, অর্থাৎ জন্ম তারিখের উপর নির্ভর করে তৈরি হওয়া রাশিফলের ভিত্তিতেই এই বিষয়টি বিবেচিত হয়েছে। দেখুন, বাস্তুশাস্ত্র বলছে জীবনে সুখ শান্তি এবং ঘটিত থাকবে, কিন্তু শুধু পকেটে রাখতে হবে এই বিশেষ একটি জিনিস। বহু প্রাচীন বিশ্বাস বলছে এটি অর্থ টানার অলৌকিক টোটকা। পৌরাণিক জ্যোতিষ মতে কিছু নির্দিষ্ট বস্তু পকেটে রাখলে অর্থ সম্পদের পথ খুলে যায় এবং হিন্দু শাস্ত্রে বলা হয়েছে এই জিনিসগুলো শুধু ধন প্রাপ্তি নয়, মানসিক শান্তি, পারিবারিক সমৃদ্ধিও এনে দেয়। এখন আপনাদেরকে সেই 9টি জিনিসের কথা বলবো। এই ধনু রাশির জাতক জাতিকারা অবশ্যই এই 9টি জিনিসের মধ্যে আপনারা যে কোনো একটি জিনিস আপনার কাছে যদি রাখতে পারেন, তাহলে আপনার আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। দেখুন, সেই 9টি জিনিসের মধ্যে একটি একটি করে বলছি, অবশ্যই শুনুন। 1 নাম্বার, ছোট গোমতী চক্র। বিশ্বাস করা হয় এটি অর্থ ও পজিটিভ শক্তি আকর্ষণ করে। যদি আপনার কাছে রেখে দিতে পারেন কিংবা আপনার নিজের কাছে পকেটে পার্সে যদি রেখে দিতে পারেন। 2 নাম্বার, ধনের শ্রীযন্ত্রের ছোট্ট কপি। এটি লক্ষ্মী প্রাপ্তির প্রতীক, পকেটে রাখলে আয় বৃদ্ধি হবে এই ধনুরাশির জাতক জাতিকাদের। 3 নাম্বার, কাঁচা হলুদ বা কাঁচা পাতা, অর্থাৎ ব্যবসা বা আয় বৃদ্ধিতে শুভ ফল দেয় এই কাঁচা হলুদ বা কাঁচা পাতা। এটি রাখলে কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য। 4 নাম্বার, পঞ্চমুখী রুদ্রাক্ষ। মানসিক শান্তি ও আর্থিক স্থিতি টেনে আনে এই পঞ্চমুখী রুদ্রাক্ষ যদি এই ধনুরাশির জাতক জাতিকাদের কাছে থাকে। 5 নাম্বার, তামার একটি মুদ্রা। তামার ধন আকর্ষণের সহায়ক, তাই ছোট্ট তামার কয়েন সঙ্গে রাখলে এটি কিন্তু ধন আকর্ষণ করে, সেই সঙ্গে ধনুরাশির জাতক জাতিকাদের আর্থিক সমস্যা থেকেও মুক্তি মিলবে। 6 নাম্বার, চাকরি ব্যবসার কাগজে রাখা তুলসী পাতা, অর্থাৎ এটি দুর্ভাগ্য দূর করে এবং সৌভাগ্য উদয় করে। 6 নম্বর, অর্থাৎ এটি বলছে ছোট কাঠের বাঁশি সুখ ও সমৃদ্ধি, স্থায়ী সমৃদ্ধির প্রতীক।
এবং 7 নাম্বার, কমলা বা হলুদ রঙের সুতো রাশিফল অনুসারে অনেকের জন্য এটি সম্পদ বৃদ্ধি করে। 8 নাম্বার, সাদা রঙের কাগজে লেখা ওং শ্রী মন্ত্র বা অর্থ লক্ষ্মীর শক্তি ধরে রাখে। 9 নাম্বার, একটি রূপোর কয়েন, এটি দেবী লক্ষ্মী বা লক্ষ্মীর প্রতীক এবং পকেটে রাখলে অর্থ সংরক্ষণে সহায়ক হয়ে থাকে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি কোন 9টি জিনিসের মধ্যে আপনারা যে কোনো একটি জিনিস আপনার নিজের পকেটে রাখবেন, তাহলে মা লক্ষ্মীর কৃপা অর্জন করবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়, জয় মা লক্ষ্মী দেবীর জয়।